আজকে যে আমরা করতেছি এ মায়ের পূজা, এই পূজার আরেকটা নাম হইল বাবা অকালবোধন পূজা। এ মা দুর্গার পূজা করতে গেলে সর্বপ্রথম অকালবোধন পূজা করতে হয়, অকালবোধন করতে হয়। এটার নাম কেন অকালবোধন? বলছে 12 মাসে, 12 মাসের মধ্যে 6 মাস দেবগণের জন্য হলো দিবাভাগ, 6 মাস হইল রাত্রিভাগ। উত্তরায়ণ 6 মাস হইল দিবাভাগ, আর দক্ষিণায়ন 6 মাস হলো দেবগণের জন্য রাত্রিভাগ। তাহলে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 6 মাস হইল উত্তরায়ণ, মানে দেবগণের জন্য দিবাভাগ। আর বাকি যে 6 মাস রয়ে গেল, এই বাকি 6 মাস হলো দেবগণের জন্য রাত্রিভাগ। এখন ভগবান শ্রীকৃষ্ণ দিবাভাগে পূজা করলেন, উত্তরায়ণে পূজা করলেন, এই জন্য উনি অকালবোধন করেন নাই। শাস্ত্রে বলছে, কোন দেবতা যদি নিদ্রা অবস্থায় থাকে, সেই দেবতার যদি আমরা পূজা করি, তবে সেই পূজার কোনো ফল হয় না। তো আজকে যে আমরা শারদীয় দুর্গা পূজা করতেছি, এই যে শরৎকালে মা দুর্গার পূজা করতেছি, এটা হলো দক্ষিণায়ন। এই দিনগুলিতে দেবগণ, এদের দেবগণের হলো রাত্রিভাগ, রাত্রিভাগে তারা একটু বিশ্রাম করে। এই জন্য মাকে আগে জাগ্রত করতে হয়, সর্বপ্রথম মাকে জাগ্রত করতে হয়, অকাল বোধন করে জাগ্রত করতে হয়। তারপর যদি আমরা মায়ের পূজা করি, তারপর যদি আমরা মায়ের কাছে কিছু চাই, তবেই আমাদের মনস্কামনা পূর্ণ হতে পারে। এই দুর্গা পূজার আরেক নাম হলো অকাল বোধন পূজা। এই দুর্গা পূজার নাম হলো শারদীয় দুর্গা পূজা। আজকে শরৎকালে দুর্গা পূজা হওয়ার কারণে শারদীয় দুর্গা পূজা। তাহলে এই ভগবান রামচন্দ্র কৃষ্ণপক্ষের নবমী থেকে শুরু করে শুক্লপক্ষের নবমী পর্যন্ত অকাল বোধন করার পরে আরতি করে দশমীতে রাবণকে বধ করলেন। এখন এই যে ভগবান রামচন্দ্রের পরম্পরাটা আমরা ধরে আছি, এই পূজাটাই আমরা সচরাচর বেশি করে আসতেছি। এই পূজায় বহু ইতিহাস আছে, এই জন্য এই পূজার নাম হইল শারদীয় দুর্গা পূজা। আজকে আমরা বলি যে দেবগণের পূজা করলে দেবলোকে যায়, পিতামাতার পূজা করলে পিতৃলোকে যায়, ভূতলোকের পূজা করলে